তো ওর সাথে ফেসবুক থেকে আমার পরিচয়, পরিচয় হওয়ার পরে এভাবে হাই হ্যালো করতে করতে এক সময় মানে আমাদের কথা কলে কথা হয় মেসেঞ্জারে। কথা হওয়ার পর মার্চের তিরিশ তারিখ ওই দিন ওর আমি ফার্স্ট প্রপোজ করি, ওর বার্থডে। পরে হচ্ছে আপনার হচ্ছে আমার একটা ফ্যামিলি প্রবলেম দেখা দেয়। হ্যাঁ, সেটা এখন আমি ওরে বলতেও পারতেছি না, মানে আমি নিজেও সহ্য করতে পারতেছি না। পরে ওর বান্ধবী আমাকে একদিন ফোন দিয়ে বলতেছে যে তুই ওর সাথে কথা বলস না কেন? পরে বললাম দেখ আমি একটু ফ্যামিলি প্রেশারে আছি, আমি কিভাবে কথা বলবো। হ্যাঁ, তো আমার কিছুদিন সময় দে, আমি ঠিক হয়ে তারপর ওর সাথে কন্টিনিউ করবো কথাটা।
আপনি কি তার সাথে নিয়মিতই মানে সে ফোন দিত কিন্তু আপনি ফোন ধরতে পারতেন না?
হ্যাঁ, ধরতে পারতাম না, বা আমি থাকতাম না ফোনের কাছে, বা আমি মেসেজটা একটু পরে দেখতাম।
এরকম কতদিন যোগাযোগ ছিল না আপনার সাথে, বা আপনি কতদিন এরকম অ্যাভয়েড করেছেন?
ওই ঘটনার থেকে আপনার হচ্ছে সাতাইশ দিন, অনলি সাতাইশ দিন। হ্যাঁ, আপনার হচ্ছে হ্যাঁ হ্যাঁ মানে যোগাযোগ হয়েছে, হাই হ্যালো কেমন আছো খাইছো কিনা এগুলা, হ্যাঁ, কিন্তু ওইভাবে আগের মতো হয় নাই।
আপনি মোটামুটি এক মাস মতো তার সাথে যোগাযোগ করেন নাই।
পরে আপনার হচ্ছে তেইশ তারিখে ওর বান্ধবী জাস্ট বিকাল পাঁচটায় আমাকে একটা মেসেজ সেন্ড করছে। মেসেজ সেন্ড করার পর দেখি মৃত মানুষের মানে কাপড় পরানো, আপনার খাটিয়ার মধ্যে শোয়ানো শোয়ানো। আমি তো দেখে অবাক যে এটা কার। পরে বলতেছে ভাই দেখ তোর সাথে আর কথা বলতে চাইবে না, দেখ মানুষটা। আমি একদম স্তব্ধ হয়ে গেছি ওইখানে।
মানে আপনাকে একটা ছবি পাঠিয়েছে, দিয়ে বলল যে আপনার গার্লফ্রেন্ড, তাই?
ছবি পাঠিয়েছে, হ্যাঁ মারা গেছে। হ্যাঁ কি
আপনি তখন আপনার ওই গার্লফ্রেন্ডকে আপনি ফোন দেওয়ার বা যোগাযোগ করার চেষ্টা করেন?
হ্যাঁ ফোন দিতেছি, কেউ রিসিভ করতেছে না। মানে আমার অবস্থা তো একদম খারাপ অবস্থা, যে আমি এখন কি করব। এক আমার এক বান্ধবীর তো ফোন দিয়ে হয়েছে যে তুই তো মেয়ে, তুই একটু ফোন দে, দেখ কেউ ধরে কিনা। ওর কণ্ঠ শুনে ও কেটে দিছে।
কত দূরে থাকতো আপনার গার্লফ্রেন্ড আপনার থেকে?
আপনার হচ্ছে চল্লিশ কিমি, পাঁচচল্লিশ কিমি রাস্তা।
চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার। তো আপনি সাথে সাথে যাওয়ার চেষ্টা করলেন না তার ঠিকানায়?
জি হ্যাঁ হ্যাঁ, আমি তার ভার্সিটি পর্যন্ত খোঁজ নিয়েছি, সে ভার্সিটিতে ওই টাইম ছিল না। পরে যাই হোক ওখান থেকে ও বলছিল আবার যে ওর বাবা চাকরি করে। পরে আমি এখান থেকে গেছি খুঁজতে, ওখানেও নাই। পরে ওখান থেকে আসছি। তো পরে আমাদের অঞ্চলের একটা ফেসবুক পেজ আছে, তো সেটা আমি দিছি পোস্ট। পোস্ট দেওয়ার পর অনেক ভাই কমেন্ট করছে যে ভাই এই নামে তো কেউ নাই, আমার জন্য মানে আমার ঘটনাগুলো শুনে অনেকে মানে অবাক হয়ে গেছে যে ভাই আপনি এভাবে খুঁজতেছেন, এভাবে খুঁজলে কি পাবেন না জেনে শুনে। যাই হোক এক প্রকার আমি যখন ভার্সিটিতেও না পাইছি, মানে আমি যে ভার্সিটিতে খোঁজ নিছি এগুলো আবার ও জানছে। হ্যাঁ,
মানে বলেন কি, মানে মানে সে বেঁচে আছে?
আট মাস পর জানতে পারি যে ও বেঁচে আছে ওর আরেক বান্ধবীর মাধ্যমে। পরে আমি যখন যে বান্ধবী আমার সাথে মানে এই ঘটনাটা ঘটাইছিল ওরে মেসেজ দিছি, মেসেজ দেওয়ার পর বলতেছে যে আমি কিছু জানি না, তুই ওর সাথে কথা বল, আমার গার্লফ্রেন্ডের সাথে। পরে আমি ওরে মেসেজ দিছি, মেসেজ দেওয়ার পর দেখি সুন্দর, তখন ও অনলাইনে আসছে, মানে ও আগে জানাই দিছে যে জানা গেছে তুই অনলাইনে যা।
পরে অনলাইনে আসার পর মেসেজ দিছে কি হয়েছে হ্যান ত্যান নানা রকম কাহিনী কইরা, মানে যে আমি করাইছি, আপনি কী কারণে মেসেজ দিছেন, আর কোনোদিন মেসেজ দিবেন না।
হুম।
পরে ও মানে তখন কম কথা হয়, তার দুই মাস পর থেকে আবার কন্টিনিউ কথা বলা শুরু হয়। শুরু হইলে এখন এখানে থার্ড পারসন একটা ঢুকে যায়। এটা আমার ওর সাথে ফার্স্ট টাইমে ঝগড়া হইতো এই ছেলেকে নিয়ে। ছেলেটা হচ্ছে ওর থেকে জুনিয়র, কমসে কম হচ্ছে চার বছরের ছোট। সেই ছেলের সাথে ও কথা বলে, এভাবে চলতে থাকে। আমি ওরা না করি তুমি ওই ছেলের সাথে কথা বলবা না। পরে আপনার হচ্ছে ওর এভাবে চলতে থাকে। জানুয়ারিতে তেইশ তারিখ আমরা দেখা করলাম পার্কে। দেখা করার পর চারটা ঘন্টা ছিলাম। আমার ভুল কি ওর ভুল কি সেগুলা সব কিছু মানে আমরা নিজেরা নিজেরা সংশোধন করলাম যে আমার তো এটা ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দিও, আসলে এটা আমি বুঝতে পারি নাই, হ্যাঁ এখন থেকে আর হবে না।
কে বলছে এটা?
আমি বলছি যে আমার যদি কোনো ভুল থাকে তুমি যেগুলা যেগুলো আমাকে সন্দেহ করতা।
আর সে যে মৃত্যু নিয়ে এরকম একটা ঘটনা সাজাইলো, এটার জন্য আপনি কিছু বললেন না?
হ্যাঁ আমি বললাম যে আমার একটা মানুষ, তুমি আমার সাথে কথা না বলতা, তুমি একটা ভালো মানুষকে তোমার বান্ধবী মেরে ফেললো, হ্যাঁ এটাকে আদৌ সম্ভব নাকি, এটা কেমনে একটা সাধারণ একটা মানুষের পক্ষে এটা সম্ভব না, হ্যাঁ এটা এই নাটকটা করা। পরে এর মধ্যে আর কোনো যোগাযোগ নেই, যোগাযোগ নাই যে উদা হয়ে গেছে। আমি ওরে এতটাই ভালোবাসি বলতে পারবো না যে কতটা। ও যদি এর থেকেও যদি বড় অকারেন্স কোনো করে তারপরে আমি ওরে মানে চাইবো যে ও আমার হোক। মানুষ তো অনেক ভুল করে, তুমি প্লিজ ফিরে আসো, আমি তোমাকে এখনো আগের মতোই ভালোবাসি।